Hello friend, welcome back my channel Sumi Vlog zero nine eight. Sumi Vlog zero nine eight. কি বলবো আর, মানে আমার মুখের অবস্থা দেখো তোমরা, আমার ফেসটা দেখে হয়তো তোমরা বুঝে যাচ্ছ আমার কন্ডিশন কি চলছে। মানে এত ঠান্ডা ফেলেছে আমাদের এদিকে, মানে কি বলবো। এখন আমি রান্না টান্না করে গিয়ে কম্বল নিয়ে ঘুমাবো। তো এখানে আমার রান্নার কাজ চলছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, মোটামুটি ডাল হয়ে গেছে, দেখো ডাল হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর দুনিয়ার বাসন জমেছে এদিকে, এদিকে সবজি হয়ে গেছে। আর এখানে আমি একটু শশা কেটেছি, শশাটা খাচ্ছি। গরমে কি করব, এই শশা হ্যাঁ ঠান্ডা জল দিয়ে কাম চালাচ্ছে, ঠিক আছে। তো এতটা গরম, এতটা গরমে মানে আহ দেখো কিচেন থেকে বাইরে পিছন দিকটা আমি এসে মানে কিচেনের রাস্তাটা যেটা ছিল ওখানে এসে দাঁড়ালাম। তো মনে হচ্ছে যেন লাইট, এখানে আমি লাইট জ্বলিয়েছি, কিন্তু না, এই দেখো অবস্থা, এতটা রোদ, এতটা গরম পড়েছে। এটা পিছন সাইড বাথরুমটা এখনো কি বলবো, আমাদের এখানে ঘর মালিক মানে এতটা ফাস্ট, তাই আমাদের বাথরুমগুলো এখনো হচ্ছে না, আর এখানে মোটরের কাজটা হচ্ছে না। যাই হোক, এখন চলছে আমার কিচেনের কাজ। আর এদিকে আমি ফ্যান লাগিয়ে দিয়েছি, আমার মানে নিচে মেয়ে বসে আছে, আমার ইউটিউবের মধ্যে এখন মেয়েকে দেখাবো না, মেয়েকে যদি দেখায় আবার আমাকে ইউটিউব ওয়ার্নিং দিয়ে দেবে, এটা থার্ড ওয়ার্নিং হবে ওদের, থার্ড ওয়ার্নিং মানে ছয়টা স্ট্রাইক দিয়ে দেবে। তো তাই মেয়েকে দেখাচ্ছি না, মেয়ে নিচে বসে আছে, ও টমেটো শসা এগুলো খাচ্ছে, বসে বসে খেলছে। আর আমাদের বাড়িতে যেগুলো মানে ঘরের ভিতরে যেগুলো মানে বাটি চামচ এগুলো আছে, ওগুলো দিয়ে রান্নাবাটি খেলছে। ওর রান্নাবাটিগুলো আছে মানে ওগুলো দিয়েও খেলে না, যেগুলো অরিজিনাল যেগুলো আমাদের সেগুলো দিয়ে ও খেলে। তো যাই হোক, আওয়াজ শুনতে পাচ্ছি মনে হয় টাং টুং। তো বাড়িতে কেউ নেই, আমাদের মাসি তারা এসেছিলো, আমি বলেছিলাম তোমাদেরকে যে আমাদের বাড়িতে গেস্ট আসবে, ওদেরকে তোমাদের সাথে আমি মানে তো বাড়িতে মাসি এসেছিলো, তো তখন কথা পুরো বলতে পারিনি, কারণ মনা নিচে কিছু একটা করছিল, তো ফট করে আমি গিয়ে ওকে কোলে নিয়ে, তো ওই জন্য আর ওই টাইমটা ওই ব্লগটা কমপ্লিট করতে পারিনি। তো এখন আমি কি বললাম, তো এখন আমি খেয়ে দিয়ে, আমার হাজব্যান্ড এসেছিলো, তো খেয়ে দিয়ে এখন বসে রেস্ট করছি আমি নিচে। হ্যাঁ প্রচণ্ড গরম, রেস্ট বলতে কি একটু লাসি বানিয়েছিলাম, এই দেখো এই গ্লাস, এটা লাসির গ্লাস, তো লাসি বানিয়ে এটাই খেয়ে মানে বসে বসে খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম। গরমের দিনে এগুলোর থেকে মানে ভালো খাবার কিছু না, আর শুধু জল আর জল খেতে থাকি। তোমাদেরকেও বলবো সবাইকে যে শুধু জল খাও, শুধু জল খাও, সারাদিন জল খাও। লাগলে দুপুরের ভাত, রাতের ভাত খাওয়াটা লাগলে একটু কম কোয়ান্টিটিতে খাওয়ালে কিন্তু লেকিন জল পানি জরুর পিনা, থোড়া ज़्यादा কোয়ান্টিটি মে পিনা। কারণ কি আমাদের যে ঘামে মানে পসিনা, সেগুলো তো প্রচণ্ড আমাদের, আমরা যতটুকু মানে তরল জিনিস খায় বলতে এই জল বলো, কোল্ড ড্রিঙ্ক বলো, বা কোল্ড ড্রিঙ্কটা তো বাইরে থেকে খাওয়া ভালোই না, মানে ঘরে জল বা ঘরে শরবত বানিয়ে এগুলো বানিয়ে, যদি যেরকম আমি আজকে বানালাম লাচ্ছি, এগুলো বানিয়ে খাও, তো এগুলো কি হয়ে যায় সব আমাদের মানে ফেস আর বডি থেকে সেগুলো ঘাম ঘামে পরিণত হয়ে সব বেরিয়ে যায়। তো ওই জন্য মানে সারাদিন অল্প অল্প করে জল খেতে থাকাটাই সবচেয়ে ভালো। আর জানি না গরমটা কবে কমবে, একেবারে ভালো লাগছে না, একেবারে মানে একেবারেই ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। এখন মনে হচ্ছে যেন ঠান্ডা দিনটা বেস্ট। আর আমার জন্য তো আমি ঠান্ডা দিনটাই পছন্দ করতাম, আমি গরম দিনটা এমনি মোটেও পছন্দ করতাম না। কিন্তু বিয়ের পরে তারপর ভাবলাম যে না, বিয়ের পরে উঠতে একটু আলসি লাগে তো সকাল সকাল কাজ করতে, তাই ভাবলাম যে না হয়তো মনে হয় গরম দিনটা ভালো। কিন্তু এইবারে গরমটা দিয়ে হ্যাঁ একেবারে ভাবলে মানে এইবারে গরমটা দিয়ে এরকম মানে আমাকে মানে বুঝিয়ে দিয়েছে যে না, বিয়ে হোক যা হোক ঠান্ডা দিনই ভালো, সব থেকে বেস্ট ঠান্ডা দিন, গরম দিন মোটেও ভালো না। কারণ একটা ছোটো বাচ্চাকে নিয়ে এভাবে থাকা, স্ট্রাগল করা একেবারে মানে এত গরমে মানে একদম পসিবল না, মানে বললেই চলে, একেবারে ভালো লাগে। তোমরা ভাবতে পারো যে আমার তোমরা ভাবতে পারো যে আমার চেহারা পাতির কি অবস্থা হয়ে গেছে। দেখো এইভাবে ব্লগ বানাই, কোথায় মানে ফেসের অবস্থা নিয়ে একেবারে। আর এমনি হলে যখন একটু সেজে গুজে দিই তো দেখতে কত ভালো লাগে, আর বিনা সেজাতে মানে এমনি মেকআপ আর নো মেকআপ লুক, কিন্তু এরকম না, এরকম কিছু না। আর এখন যে প্রচণ্ড গরম পড়েছে, গরমে মানে কি বলবো কিচ্ছুটা মুখে তো মাখার সম্ভবই নেই। আর আমি তো গরম দিনে কোনোদিন মুখে কোনো কিছু মাখিয়ে টাখি না, কিছু করি না, কিন্তু মানে গরমে আমাদের ফেসের মানে চেহারার কাটিং বা চেহারার অবস্থা তো বাদ দাও, আমাদের লাইফটা বরবাদ হয়ে যাচ্ছে, আমাদের জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে। মানে এতটা গরম দিচ্ছে মনে হচ্ছে যেন কি সুইসাইড করে নিয়ে গিয়ে, তাও কি কোথাও অন্য কোনোখানে না, শুধু জলে। এই জলটা একমাত্র আরাম দিচ্ছে আর জলটা সান্ত্বনা দিচ্ছে সব কিছু থেকে, ঠিক আছে। ফ্যানের হাওয়া প্রচণ্ড গরম লাগে। আর এই নতুন ঘরটা আসার পর থেকে মানে আমার মনে হচ্ছে যে আমার আরও গরম লাগছে নাকি, মানে জানি না। এখন থাকতে থাকতে হয়তো অভ্যাস হয়ে যাবে, এক এক জায়গায় এক এক রকমের প্রবলেম ফেস করতে হবে সবসময়। যতদিন ভাড়া ঘরে থাকে ততদিন এরকম এই ধরনের প্রবলেম ফেস করতে হবে, উপায় নেই। তো বিকাল সকাল থেকে বিকেল অবধি মানে একটু গরম, মানে গরমটা একটু বেশি লাগে, দুপুর টাইমটা একটু বেশি লাগে গরম, আর সন্ধ্যা থেকে নর্মাল হয়ে যায় পুরো। আর রাতে তো পুরো ঠান্ডাই হয়ে যায়, সেটা বলে লাভ নেই। আর সবার ঘরেই রাতে মোটামুটি ঠান্ডা হয়ে যায়, কিন্তু এভাবে এরকম টাইপের যে মুলিবাসের বেড়ার বাড়ি থাকে হাফ ওয়াল দেওয়া যাদের, তো সেটা মানে খুব দ্রুত গতিতে রাতে ঠান্ডা হয়ে যায়। আর আমারটা একটু বেশি ঠান্ডা হয়ে যায় কেন কি দেখো, আমার রুমটা হলো এই ওদিকে, ঠিক আছে। আর এখানে যে এই জালি টালিগুলো লাগানো আছে পুরোটাই এই জালি লাগানো আছে, যার জন্য পুরোটা হাওয়া ঢুকতে থাকে, মানে তো এটা পুরো ওপেনে থাকে, তো ওই জন্য আমার ঘরে পুরো হাওয়া ঢুকে রাতের বেলা। আর একটু বৃষ্টি দিলে তো প্রচণ্ড ঠান্ডা লাগে। তো আজকে বড় ব্লগটা এখানে এন্ড করছি, আর বাড়াচ্ছি না, কারণ।
কারণ এখন মেয়েকে নিয়ে আমার শুতে হবে, একটু ঘুম পাড়াতে হবে। ও সকাল থেকে ভালো করে ঘুমোয়নি, আর বাড়িতে কেউ নেই, মাও নেই। মা থাকলে একটু অনেকটা হেল্প হয়েছে আমার, মনাকে নিয়ে থাকে। কিন্তু আজকে তো অ্যাকচুয়ালি মনাকে নিয়ে আমি কাজ করি, কিন্তু আজকে যে আজকে আমার একটু শরীরটা ভালো ছিল না, পেটটা খুব ব্যথা করছিল। কালকে রাত কাল রাতের থেকে পেটা পেটটা ব্যথা করছিল। আমি বলিনি, শুধু আমার হাজবেন্ড জানে, বাড়িতে কেউ জানে না। তো একটু এই জল টানাটানিতে হয়তো আমার পেটটা ব্যথা করা স্টার্ট হয়ে গেছে। তো ওই জন্য সকাল থেকে কাজ করছি, যে সকাল থেকে কাজ ননস্টপ কাজ করে চলছি, যে আমার পরে শরীরটা খুব খারাপ হচ্ছিলো। আর মনাকে নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছিলো, ওকে কিচেনে নিয়ে রেখে আমি কাজ করি, তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো ওই জন্য শরীরটা আরও আরও একটু বেশি খারাপ হয়ে গেছে। তার মধ্যে আজকে ভেবে রেখেছি আবার মনাকে নিয়ে শ্যুট করবো রাত্রেবেলা, জানি না কীভাবে করবো, কিন্তু অনেকটা আশা নিয়ে আছি যে ভেবেছিলাম যে আমার যখন যখন আমার বাচ্চা হবে, মেয়ে হবে, তো অবভিয়াসলি আমি ওকে একটা শ্যুট করাবো, ফার্স্ট শ্যুট, মানে যখন কৃষ্ণ জন্মাষ্টমী আসবে, তো তখন আমি মেয়েকে নিয়ে মানে ওকে রাধা সাজিয়ে সুন্দর করে কিছু কিছু ফটো ক্লিক করে রাখবো, আর প্লাস একটা ছোট্ট মোটো গান দিয়ে ভিডিও ছাড়বো। তো সেটা ভেবে রেখেছি, এখন জানি না রাত হলে কি হয়। তো ওকে এখন ঘুম পাতায় গিয়ে তারপর আমি দেখি সেট আপ করবো, কী কী সেট আপ ভালো করে করতে পারি। সেট আপটা আমি তোমাকে নেক্সট ভিডিওতে সেট আপটা শেয়ার করবো, যদি আমি করি, ঠিক আছে? তো সেট আপটা শেয়ার করবো, আর বাকি ভিডিও ভিডিওটা তো শেয়ার করতে পারবো না। ভিডিওটা তো শেয়ার করতে পারবো না, কারণ বেবিদের ভিডিও অ্যালাউ করে না। তো আমি এটা শেয়ার করবো, সেট আপগুলো শেয়ার করবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর সেটাকে আর বাড়াবো না, প্রচুর গরম লাগছে। তো আজকের জন্য এতটুকুই। আর তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দিও, আর পারলে পুরো ভিডিওটা ভালো করে দেখবে, ঠিক আছে? আজকের জন্য এতটুকু, বাই।